গরমের পরিস্থিতি আসলে সারা বাংলাদেশেই একদম খারাপ অবস্থায় চলে গেছে। অসহনীয় গরম চারপাশে। আমি এমনিতেও গ্রামের বাড়িতে আছি, চারদিকে এত গাছগাছালি, এত সবুজ, তারপরেও এত পরিমাণ গরম অনুভূত হচ্ছে যে আসলে সহ্য করা যাচ্ছে না অনেক সময়। আর আমি এখনও শহরে যাইনি, তো আসলে জানি না শহরের কি অবস্থা, গ্রামেই যেই গরম। তো এই গরমে চিন্তা করলাম যে আসলে কি করা যায়, এভাবে আসলে গরম আমার নিজেরও সহ্য হচ্ছে না। তো আমি চিন্তা করলাম যে আসলে কি করা যায়, এই গরমে মানুষের পাশে কিভাবে একটু হলেও তাদের সহযোগিতা করা যায়। তো সেই চিন্তা ভাবনা থেকে আসলে হঠাৎ করে মাথায় আসলো যে আসলে আমাদের পাড়ার সবাই মিলে যখন আমরা আলোচনা করলাম একটা ব্যাপার নিয়ে যে আসলে এই গরমে কিভাবে সবার একটু সহযোগিতা হয়, তো তখন হঠাৎ করে চিন্তা আসলো যে আসলে শরবতের আয়োজন করলে কীরকম হয়। তো আমাদের পাড়ার যাই যুব সমাজ আছে, সব ভাই ব্রাদার, চাচা ভাতিজা যারা আছে সবাই মিলে আসলে চিন্তা করলাম যে আসলে আমরা একটু শরবতের আয়োজন করি, ঠান্ডা শরবত, যা আসলে হচ্ছে জীবনের তাগিদে কিংবা প্রয়োজনের খাতিরে এই গরমে যারা হচ্ছে বাহিরে বের হইছে পথযাত্রী, তাদের আসলে একটু শরবত খাওয়ায় যদি আমরা একটু তাদের ভিতরে একটু ঠান্ডা অনুভব নিয়ে আসতে পারি, তো এটা আমাদের জন্য আসলে অনেক বড় কিছু হবে। তো সেই চিন্তাভাবনা থেকে আসলে লেগে পড়ছি। সকাল থেকে বাজারে গেছি, হ্যাঁ, শরবতের জন্য যা যা লাগে, লেবু, চিনি, তারপর হচ্ছে ট্যাং, বিট লবণ, খাবার লবণ, যেগুলো দিয়ে আসলে ঘরোয়া উপায়ে আসলে হচ্ছে এই সম্পূর্ণ আয়োজন করা। এতে হচ্ছে বাড়ির সবাই অনেক হেল্প করছে আমাদের, যাতে আমরা মানে ঠিকঠাক মতো সব কিছু অ্যারেঞ্জ করতে পারি। তো ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক মতো অ্যারেঞ্জ করছি। তারপরে হচ্ছে আমরা এই শরবত নিয়ে যাব হচ্ছে আমাদের বাড়ির সামনে যেই হচ্ছে মহাসড়ক আছে, যেখানে আসলে জীবনের তাগিদে কিংবা প্রয়োজনের খাতিরে যারা বাহিরে বের হচ্ছে তাদেরকে আসলে হচ্ছে এই শরবত খাওয়ানোর উদ্দেশ্যটাই হচ্ছে আমাদের এটা, যে তাদের আসলে আমরা শরবত খাওয়াবো, তারা যেন একটু হলেও বেটার ফিল করে এই গরমের ভিতরে। তারপরে আসলে শরবত ঠিকঠাক মতো করে নিয়ে আমরা হচ্ছে বাইরে বের হয়ে পড়ি। বাইরে বের হয়ে আমাদের বাড়ির সামনে যেই মহাসড়ক আছে সেখানে দাঁড়াই। দাঁড়ায় সবাইকে বলি ফ্রি শরবত খেয়ে যান, ফ্রি শরবত খেয়ে যান। অনেকে দাঁড়ায়, অনেকে দাঁড়াইছে, অনেকে দাঁড়ায় নাই, অনেকে ব্রেক করছে গাড়ি, সিএনজি, ভ্যান, এবং কি হচ্ছে পরিবহনের যে ট্রাকগুলা চলাচল করে সবসময়, সে ট্রাকগুলো। আমরা সবাইকে ইনশাল্লাহ খুব ভালোভাবে শরবত খাওয়াইতে পারছি। এটা আমাদের কাছে অনেক বড় একটা প্রাপ্তি।
প্রথমে আসলে ভাবছিলাম যে আসলে গ্রামের ভিতরে এরকম একটা আয়োজন করলে মানুষ কীরকমভাবে নিবে, কিংবা গ্রামের মানুষ এটাকে কি মনে করে না মনে করে, এরকম অনেক চিন্তাভাবনা মাথার ভিতরে ছিল। অনেক কিছু চিন্তাভাবনা করছি। অনেক কিছু চিন্তাভাবনা করার পরে আসলে পরে চিন্তা করলাম যে যা হোক হোক, আমরা আসলে এই অ্যারেঞ্জটা করবোই যেভাবে হোক। ইনশাল্লাহ খুব ভালোভাবে আমরা সবাইকে খাওয়াইতে পারছি। আমরা হিসাব করতে গেলে প্রায় 200 লোকের মতন যারা আসলে নিয়মিত যাতায়াত করতেছে এই রাস্তা দিয়ে, তাদেরকে আসলে এই গরমের ভিতরে একটু তৃপ্তি দিতে পারছি।
প্রথমে আসলে আমরা কয়েকজন মাত্র ছিলাম, তিনজন চারজন। তারপরে আমাদের এই উদ্যোগ দেখার পরে আমাদের আশেপাশের আরও যারা আছে আমাদের মহল্লার সবাই এগিয়ে আসছে, এগিয়ে এসে সবাই হাতে হাতে সবাইরে আসলে সহযোগিতা করছে। হ্যাঁ, আসলে আমরা তিনজন একটা মহাসড়কে আসলে অনেক মানুষজন যাতায়াত করে, তো আসলে সবাইকে অনেক ধন্যবাদ যে এরকম একটা মানে কার্যক্রমে সবাই এইরকম স্বতঃস্ফূর্তভাবে আমাদের সহযোগিতা করছে। হ্যাঁ, আসলে আমাদের অনেক টাকা নষ্ট হয়, অনেকভাবে অনেক টাকা খরচ হয়ে যায়, কিন্তু আসলে খুব কম খরচে এই যে এতগুলো মানুষের ভিতরে আসলে আমরা একটু তৃপ্তি দিতে পারছি, এই গরমে একটু শান্তি দিতে পারছি, এটা আসলে পরে চিন্তা করতে গেলে আমাদের কাছে অনেক ভালো লাগছে। আমরা অনেক উৎসাহের সাথে এই কাজগুলো করছি। আর যে সহযোগিতা করছে আমার ভাই ব্রাদার থেকে শুরু করে মহল্লার সবাই, তো এটার জন্য আসলে অনেক ভালো লাগছে পরে ব্যাপারগুলো চিন্তা ভাবনা করতে। ইভেন রাস্তার সবাই যারা আসলে শরবত খাইছে সবাই আসলে আমাদের ধন্যবাদ দিছে এবং এরকম গরমের ভিতরে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য সবাই আমাদের বাহবা দিছে। তো এই প্রাপ্তিটা আমাদের কাছে অনেক ছিল। এই গরমের ভিতরে আমরা যেই শরবতটুকু খাওয়াইছি সেটা কিছুই না, তারা আমাদের যতটুকু বলছে, যতটুকু ভাবে ধন্যবাদ করছে, তো এটা আসলে আমাদের অনেক বড় কিছু। আমরা ইনশাল্লাহ সামনে আরও চেষ্টা করব, যদি গ্রামে থাকি কিংবা ভাই ব্রাদার এরকম মহল্লার সবাই যদি আমাদের এরকমভাবে সহযোগিতা করে, ইনশাল্লাহ সামনে আরও ভালোভাবে আমরা এগিয়ে যেতে পারবো।
এবং অবশেষে আমাদের যারা মেইন, যারা আসলে সহযোগিতা করছে, এই বাচ্চারা আমাদের অনেক সহযোগিতা করছে সব দিক থেকেই। হ্যাঁ, তো তাদের আসলে এটা প্রাপ্তি, তারাও অনেক খাটাখাটনি করছে, চিল্লাপাল্লা করছে, যার কারণে তাদের শরবতটা অবশ্যই প্রাপ্তি। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিও দেখার জন্য। আপনাদের এরকম সহযোগিতা পাইলে আমরা সামনে আরও অনেক কিছু করব, অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।